আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পায়ের গোড়ালি ফেটে গেলে আমরা কিভাবে সহজেই এ থেকে মুক্তি পেতে পারি। অনেকের এই সমস্যাটি রয়েছে, বিশেষ করে শীতকালে অনেকের দেখা যায় পায়ের গোড়ালি ফেটে যায়, আবার অনেকের সারা বছর ধরেই পায়ের গোড়ালি ফেটে যায় এবং এটার কারণে অনেকে অনেক ধরনের সমস্যায় ভুগতে থাকেন। আজকের ভিডিওতে আমরা ঘরোয়া কিছু পরামর্শ দিব, যে পদ্ধতিগুলো অনুসরণ করার মাধ্যমে আপনারা চাইলেই পায়ের গোড়ালি ফেটে যাওয়া প্রতিরোধ করতে পারবেন এবং বা এরকম সমস্যা যারা ভুগতেছেন তাদের জন্য আমরা কিছু tips দিব, যে টিপসগুলো মেনে চললে আপনারা কিন্তু আপনার পায়ের যে গোড়ালি ফেটে যাওয়ার মতো যে সমস্যাগুলো আছে সেখান থেকে আপনারা পরিত্রাণ পেতে পারেন। তাহলে চলুন জেনে নিই পায়ের গোড়ালি ফাটার আসলে কারণগুলো কি। পায়ের গোড়ালি ফাটা একটি সাধারণ সমস্যা। এটি বিশেষ করে শীতকালে আমাদের ত্বক শুষ্ক থাকার কারণে আমাদের অনেকেই রয়েছে যাদের পায়ের গোড়ালিগুলো ফেটে যায়। তাছাড়া অনেকে রয়েছেন যাদের যারা পায়ের যত্ন নেন না বা পায়ে ধুলোবালি থাকে, ময়লা আবর্জনা লেগে থাকে, যেগুলো ভালোভাবে পরিষ্কার না করার কারণেও কিন্তু পায়ের গোড়ালি ফাটতে পারে। এখন আমরা ঘরোয়া কিছু উপায় বলবো, যেই উপায়গুলো মেনে চললে আপনারা সহজেই কিন্তু পায়ের গোড়ালি ফাটার মতো সমস্যা থেকে আপনারা পরিত্রাণ পেতে পারেন বা এগুলো আপনারা প্রতিরোধ করতে পারবেন। নাম্বার ওয়ান, আমরা বলতে চাই নারকেল তেল এবং মধু। নারকেল তেল এবং মধু মিশিয়ে একটি পেস্ট তৈরি করার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি, কারণ নারকেল তেল আমাদের ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সহযোগিতা করে, পাশাপাশি মধু অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। তাই আমরা পরামর্শ দিয়ে থাকি রাতে ঘুমানোর আগে অল্প পরিমাণ নারকেল তেল এবং সামান্য পরিমাণ কিছু মধু একসাথে মিশিয়ে পায়ের গোড়ালিতে লাগিয়ে মোজা পরে দেন শুয়ে পড়ুন। এতে কি হবে, পায়ের গোড়ালির যে ত্বক যেটা থাকবে সেটা নরম থাকবে। নাম্বার দুই, আমরা আরেকটি পরামর্শ দিয়ে থাকি, সেটি হচ্ছে লেবুর রসের সাথে পেট্রোলিয়াম জেলি মিশিয়ে লাগানোর জন্য। পেট্রোলিয়াম জেলির সাথে সামান্য পরিমাণ লেবুর রস মিশিয়ে আমরা পরামর্শ দিই রাতে ঘুমানোর আগে পায়ের গোড়ালিতে লাগাবেন। এতে পায়ের গোড়ালির ত্বকটি নরম থাকবে এবং মোলায়েম থাকবে, যেটি কিন্তু পায়ের গোড়ালি ফেটে যাওয়া কিন্তু প্রতিরোধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কিন্তু আমরা পায়ের গোড়ালি ফাটা প্রতিরোধ করতে পারি। নাম্বার ওয়ান, আমরা যেটি প্রথমে বলতে চাই সেটি হচ্ছে প্রথমত প্রতিদিন পা পরিষ্কার রাখা। অনেকেই রয়েছে যারা নিয়মিত পা ধোয় না বা পায়ের ধুলোবালি যেগুলো লেগে থাকে সেগুলো পরিষ্কার করে না। সো আমরা পরামর্শ দিব এই শীতকালীন এই সময়টাতে আপনারা অবশ্যই পায়ের যত্ন নেবেন এবং পাকে ভালোভাবে পরিষ্কার রাখবেন। দ্বিতীয়ত আমরা আরেকটি বলে থাকি, সেটি হচ্ছে পায়ের ত্বকের যে আর্দ্রতা আছে সেটিকে ধরে রাখা। অনেকের ত্বক রয়েছে যেগুলো অনেক সংবেদনশীল এবং শীতকাল আসার সাথে সাথেই সেগুলো অনেক রুক্ষ হয়ে যায় এবং শুষ্ক হয়ে যায়। তো এরকম যারা রয়েছেন, যাদের এরকম সমস্যা রয়েছে, সেগুলো আপনারা খুব ভালোভাবে বলতে পারবেন। সো আপনাদেরকে আমরা পরামর্শ দিব যে আপনারা আপনার পায়ের আর্দ্রতাকে ধরে রাখুন। পায়ের আর্দ্রতা ধরে রাখার জন্য আমরা কিছুক্ষণ আগে বলেছি পেট্রোলিয়াম জেলির সাথে লেবুর রস মিশিয়ে আপনারা এই প্যাকটি ব্যবহার করতে পারেন। তৃতীয়ত আমরা একটা পরামর্শ দিয়ে থাকি, সেটি হচ্ছে সপ্তাহে একদিন করে হলেও আপনার পায়ের গোড়ালিকে স্ক্র্যাবিং করেন। স্ক্র্যাবিং করা হচ্ছে আপনার পায়ের গোড়ালিতে যদি কোনো মোটা বা মৃত কোনো কোষ যদি থেকে থাকে বা স্কিনটা যদি মোটা হয়ে যায়, তো এই ক্ষেত্রে আমরা স্ক্র্যাবিং করার মাধ্যমে কিন্তু আমরা কি করতে পারি যে আমাদের পায়ের গোড়ালির যে মৃত যে কোষগুলো আছে সেগুলোকে কিন্তু আমরা সরিয়ে ফেলতে পারি, মৃত কোষগুলো যখন আমরা সরিয়ে ফেলবো তখন কিন্তু পায়ের গোড়ালিটা নরম হয়ে যাবে এবং মোলায়েম হবে। এতে কিন্তু পায়ের গোড়ালি ফাটা অনেকটাই কমে আসবে বা এই সমস্যা আপনারা চাইলে এভাবে প্রতিরোধ করতে পারবেন। এখন আমরা আরেকটি জিনিস বলতে চাই, সেটি হচ্ছে যাদের পায়ের গোড়ালি এগুলো করার পরেও ফেটে যায় বা ফেটে গিয়েছে তারা আসলে কি করবেন। কিছু চিকিৎসা পদ্ধতি রয়েছে যেগুলো কিন্তু আপনার পায়ের গোড়ালি ফেটে গেলে সেখান থেকে কিন্তু আপনারা সুস্থ হতে পারেন। নাম্বার ওয়ান, আমরা একটি পরামর্শ দিয়ে থাকি, সেটি হচ্ছে ক্যারাটোলাইটিক এজেন্ট যে ক্রিমগুলো আছে সেগুলো ব্যবহার করা। বাজারে আপনারা দেখবেন সিক্স পার্সেন্ট স্যালিসাইলিক অ্যাসিড বা টুয়েলভ পার্সেন্ট স্যালিসাইলিক অ্যাসিড এ ধরনের একটা ক্রিম পাওয়া যায়, বাজারে কিনতে পাওয়া যায়। তো আপনার আপনাদের যাদের পায়ের গোড়ালি ফাটার মতো সমস্যা রয়েছে বা যাদের পায়ের গোড়ালি ফেটে গিয়েছে তাদেরকে আমরা পরামর্শ দেব বাজার থেকে আপনার পায়ের গোড়ালি ফাটার উপর ভিত্তি করে আপনারা সিক্স পার্সেন্ট অথবা টুয়েলভ পার্সেন্ট স্যালিসাইলিক অ্যাসিড যদি আপনারা ব্যবহার করেন, আমরা আশাবাদী ইনশাআল্লাহ আপনাদের পায়ের গোড়ালি যদি ফেটে গিয়েও থাকে সেখান থেকে কিন্তু আপনারা ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। আরেকটি পদ্ধতি রয়েছে যেগুলো যেটির মাধ্যমে কিন্তু পায়ের গোড়ালি যদি ফেটে যায় সেটি ভালো করতে পারবেন। সেটি হচ্ছে আমরা বলি ওয়ার্ম ওয়াটার শেকিং করা। মানে হচ্ছে হালকা কুসুম গরম পানিতে পাটি ভিজিয়ে রাখার পরে একটি কাপড় দিয়ে পায়ের গোড়ালিতে মৃত যে কোষগুলো থাকে সেগুলো যদি আপনারা সরিয়ে ফেলেন তখন কিন্তু ত্বকটা নরম হয় এবং পায়ের গোড়ালি ফাটা যে সমস্যাটি রয়েছে সেটি অনেকটা কমে আসে এবং এটি আস্তে আস্তে ভালো হয়ে যায়।